আসসালামু আলাইকুম। এটা হচ্ছে KTM RC 25-এর ফুয়েল পাম্প মোটর কিন্তু এটা। তো বাইকটাতে আমরা কাজ করব, একটা বিষয় নিয়ে আপনাদের কাছে শেয়ার করি, সেটা হচ্ছে যে বাইকের ইঞ্জেক্টর, ফুয়েল পাম্প সব কিছু এভরিথিং ক্লিয়ার আছে। ফুয়েল পাম্প থেকে তেলও একুরেট আসতেছে, বাট কিন্তু বাইকটা স্টার্ট হচ্ছে। তো সবাই ঠিক আছে, বাইক স্টার্ট হচ্ছে না, এটা কারণটা কি জানেন? ফুয়েল সাপ্লাইটা ক্লিয়ার নাই। সাপ্লাইটা কেমন ক্লিয়ার নাই এটা আপনার কাছে শেয়ার করি। যে ফুয়েল পাম্পের মধ্যে ছোট্ট ছোট্ট দুইটা ওয়ারিং থাকে, এটা যারা যারা ফুয়েল পাম্প খুলেন তাদের হয়তো এর সম্পর্কে জানা আছে। তো সমস্যা ছিল ওটার, তেল বের হয় কিন্তু মাগার প্রেশার হয় না, বুঝছেন? তখন আমরা এটাকে সেরাপ করে দেবো, এটা কাজ হয়ে গেছে, আশা করি বাইক স্টার্ট হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।